আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ সবশেষ দুই ম্যাচে ব্যাক টু ব্যাক দুই জয়ে, নয় ম্যাচে পাঁচ জয়ে চার পরাজয়ে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে প্লে অফ নিশ্চিত করেছে সিলেট টাইটান্স দল। এখন তাদের হাতে থাকা যে লিগ পর্বের শেষ ম্যাচটি রয়েছে সেটি অনুষ্ঠিত হবে আগামী পনেরো জানুয়ারি ঢাকায় সন্ধ্যায় রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে। সেই ম্যাচটি সিলেট টাইটান্সের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ যদি সেই ম্যাচটি জিততে পারে তাহলে তাদের হবে বারো পয়েন্ট। সেক্ষেত্রে যদি একাধিক দলের বারো পয়েন্ট হয় সেক্ষেত্রে কিন্তু তাদের টপ টুতে থাকার সম্ভাবনা থাকবে এবং টপ টুতে থাকলে কিন্তু প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলার সুযোগ পাবে এবং প্রথম কোয়ালিফায়ার সুযোগ ম্যাচ খেলার সুযোগ পাওয়া মানে সরাসরি ফাইনাল খেলা অথবা দ্বিতীয়বার আরো একটা সুযোগ পাওয়া। এমত অবস্থায় সিলেট টাইটান্স দলের মধ্যে সবচাইতে বড় বিপদের সম্মুখীন হচ্ছে তারা তাদের বিদেশি ক্রিকেটার মোহাম্মদ আমির এবং আজমতুল্লাহ ওমরজাই চলে যাওয়াতে। মোহাম্মদ আমির চলে যাওয়াতে তেমন একটা সমস্যা না হলেও, কারণ তার বিকল্প হিসাবে পাকিস্তানি পেসার সালমান ইরশাদ কিন্তু সবশেষ দুই ম্যাচে ভালো বোলিং করেছে, চারটা উইকেট শিকার করেছে। কিন্তু আফগান পেস অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই চলে যাওয়াতে কিন্তু দলের মধ্যে একটা ভালো প্রভাব পড়েছে। তাদের পেস বোলিং অলরাউন্ডার হিসেবে কিন্তু ইথান ব্রুকস থাকলেও ইথান ব্রুকসের উপর কিন্তু বোলিং এ ওইভাবে ভরসা রাখা হচ্ছে না। সেই হিসাবে তারা চাচ্ছিল একজন পেসার বা পেস অলরাউন্ডারকে দলে ফেরাতে। আমি চার দিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে জানিয়েছিলাম যে সিলেট টাইটান্স ম্যানেজমেন্ট তারা ইংলিশ বিশ্বকাপ জয়ী পেস অলরাউন্ডার ক্রিস উকসকে তারা দলে ফেরানোর চেষ্টা চালাচ্ছে। এখন ক্রিস উকস যে সিলেট টাইটান্সের সদস্য হতে যাচ্ছে সেটা কনফার্ম হলো, কারণ সিলেট টাইটান্সের উপদেষ্টা ফাহিম আল চৌধুরী ফেসবুকে একটা পোস্ট দিয়ে নিশ্চিত করেছে যে সিলেট টাইটান্সের হয়ে খেলতে আসছে ক্রিস উকস। তবে ক্রিস উকস কখন দলের সাথে এসে জয়েন করবে সেটা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। ধারণা করা হচ্ছে পনেরো তারিখের ম্যাচের আগেই দলের সাথে জয়েন করবে, কারণ পনেরো তারিখের ম্যাচটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ক্রিস উকস বাষট্টিটা টেস্ট, একশো বাইশটা ওডিআই এবং তেত্রিশটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে ইংল্যান্ডের হয়ে। আর সব ধরনের টি টোয়েন্টি মিলিয়ে মোট একশো সত্তরটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। ছয়ত্রিশ বছর বয়সী এই ডানাতি ব্যাটসম্যান এবং ডানাতি পেসার টি টোয়েন্টিতে ওইভাবে সমৃদ্ধ ক্রিকেটার না হলেও কিন্তু বিপিএল এর জন্য অনেক বড় একটা নাম, কারণ বিপিএল এর আগে কখনই ক্রিস উকস খেলেনি, প্রথমবার বিপিএল এ খেলতে আসছে। তার একশো সত্তর ম্যাচে টি টোয়েন্টি ক্যারিয়ারে সে একশো এক ইনিংসে ব্যাট করে এক হাজার একত্রিশ রান করেছে একশো আঠাশ স্ট্রাইক রেটে। বল হাতে একশো ছেষট্টি ইনিংসে বল করে একশো উনআশিটা উইকেট শিকার করেছে আট দশমিক পঁচিশ ইকোনমি রেটে। বিপিএল এ তার এটা প্রথম অংশগ্রহণ হতে যাচ্ছে এবং ক্রিস উকস বর্তমানে জাতীয় দলে না থাকলেও কিন্তু ক্রিস উকস কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় একটা নাম। এখন এছাড়া যেহেতু মোহাম্মদ আমির এবং আজমতুল্লাহ ওমরজাই দুইটা বিদেশি ক্রিকেটার তাদের চলে গিয়েছে, একজন বিকল্প হিসেবে তারা ক্রিস উকসকে দলে ভেড়াচ্ছে। যদিও বলা হচ্ছে এটা মোহাম্মদ আমিরের বিকল্প হিসেবে ক্রিস উকসকে দলে ভেড়ানো হচ্ছে, তবে আজমতুল্লাহ ওমরজাইয়ের বিকল্প হিসেবে তারা আর কোনো বিদেশিকে দলে ভেড়াবে কিনা এই ব্যাপারে কিন্তু কোনো তথ্য পাওয়া যায়নি।